আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে, আশাবাদ স্বরাষ্ট্র উপদেষ্টার। ব্যাংক একীভূত হলেও গ্রাহকের আমানতে প্রভাব পড়বে না, জানালেন অর্থ উপদেষ্টা। এবং উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচন সম্পন্ন। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সভাপতিত্বে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে এ কথা জানান তিনি। এ সময় আরাকান আর্মি শুধু মাদক বিক্রি করে বেঁচে আছে মন্তব্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তাদের প্রধান আয় মাদক থেকেই আসে। তারা মিয়ানমারের সীমান্ত দখল করে নিয়েছে, তবে ইদানিং তারা কৃষিকাজে ঝুঁকছে। সেটা হলে মাদকের প্রবাহ কিছুটা হলেও কমবে। এ সময় দেশে মাদক নিয়ন্ত্রণ করা না গেলে ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আরাকান আর্মি বেঁচে আছে মাদক বিক্রির উপরে। এই তাদের যে ইন্ডাস্ট্রিগুলি আছে এইগুলি ওখানে করে এই মাদক তাদের মেইন আয়টাই হলো মাদক। এই জন্য হয় কি, যেহেতু আবার আরাকান আর্মি তো পুরা বর্ডারটা তারা দখল করে নিছে, মানে আমাদের বর্ডার না, এই মিয়ানমারের বর্ডার, মিয়ানমারের বর্ডার, এবং তারা আবার অনেক প্রায় শীতের কাছাকাছি চলে গেছে। এখন তাদের মেইন আয় হলো এইটা। এখন যদিও তারা কৃষিতে আবার কিছুটা কনভার্ট করতেছে, তো ওইদিকে যদি একটু যায় তো হয়তো এই জিনিসটা একটু কমে আসবে।
কোনো ব্যাংক একীভূত হলে সেই ব্যাংকে থাকা গ্রাহকদের আমানতের উপর কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হওয়ার ব্যাপারে বাংলাদেশ ব্যাংক নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে বাইশটি নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান একীভূত করার চিন্তা ভাবনা চলছে। এ সময় গাড়ি কেনা প্রসঙ্গে উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনে দায়িত্ব পালনে মাঠ প্রশাসনের ব্যবহারের জন্য তিনশো গাড়ি কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে আগামী সরকারের মন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কিনতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে প্রস্তাব ছিল সেটি বাতিল করা হয়েছে।
একটা বাংলাদেশ ব্যাংক একটা ওয়ার্ক প্ল্যান করেছে পাঁচটা ব্যাংক, সেটা ওই দিন আমি আসার পরের দিন মিটিং করলাম। ইন প্রিন্সিপাল আমরা বলছি এটা করবো, কিন্তু আমি নাম বলবো না, আর নাম বললে এটা রান অন the bank হয়, কনফিউজ হয়, এগুলো একটু খারাপ জিনিস হয়ে গেছে, আমাদেরটা নিয়ে নেবে। অতএব এটা আমরা করবো। আর বাকিগুলো একটা জিনিস বলে রাখি, আমরা একদম নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো রিঅর্গানাইজ করবো, ওটা আমাদের একটা ইসে, সেখানে আমরা অতি দ্রুত দেখি আমাদের যতটুকু সময় আছে কিছুটা আমরা করে দিয়ে যাবো।
বাকি কতগুলো ব্যাংক এরকম হতে পারে?
বাকি আমি ওটা বাংলাদেশ ব্যাংক তো ওরা প্ল্যান করে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে আসে, তখন আমরা দেখি আর কি। ওরা এনবিএফ এর এসে করে বাইশটার মতো বোধহয় ওরা আইডেন্টিফাই করেছে যে ভালো চলছে না, যেটা লিজিং কোম্পানিগুলো। কিন্তু অ্যাবসলিউটলি বলা হচ্ছে যে কোনো গ্রাহকের টাকা যেভাবেই রাখুক, ডিপোজিট রাখুক বা এফডিআর করে রাখুক, সেটা এটা প্রতিশ্রুতিবদ্ধ, সবাই টাকা পাবে।
চরমে গেছে স্যার।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল আটটায় শুরু হয়ে ভোট গ্রহণ চলে বিকেল চারটা পর্যন্ত। টানা আট ঘন্টা ক্যাম্পাসের আটটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়। নির্বাচনে ভোট পড়েছে আটাত্তর দশমিক তিন তিন শতাংশ। ডাকসু নির্বাচনে আটাশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন চারশো সত্তর জন প্রার্থী। আর আঠারোটি হলের প্রতি হল সংসদে তেরোটি করে মোট দুশো চৌত্রিশটি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এক হাজার একশো আট জন। আটটি কেন্দ্রের আটশো দশটি বুথে ভোটাররা ডাকসু ও হল সংসদের মোট একচল্লিশটি পদে ভোট দেন। ডাকসুতে এবার মোট ভোটার সংখ্যা ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জন। এর মধ্যে পাঁচটি ছাত্রী হলে আঠারো হাজার নয়শো উনষাট জন ও তেরোটি ছাত্র হলে বিশ হাজার নয়শো পনেরো জন ভোটার। অন্যদিকে ভোট গণনার পর প্রতিটি কেন্দ্রে আলাদা করে ফল প্রকাশ করা হবে। এরপর নির্বাচন কমিশন কেন্দ্রীয়ভাবে পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করবে। জাতীয় পরিচয়পত্র হারিয়ে গেলে এখন আর থানায় সাধারণ ডায়েরি করতে হবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ সাংবাদিকদের তিনি এ কথা জানান। এ সময় ষোলো বছর হলেই এনআইডি পাওয়া যাবে জানিয়ে আক্তার আহমেদ বলেন, যাদের বয়স ষোলো বছর হয়েছে তারা জাতীয় পরিচয়পত্র পেতে নিবন্ধন করতে পারবেন, কিন্তু ভোটার হতে পারবেন না। ইসি সচিব আরও জানান, রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য মাঠ পর্যায়ের তদন্ত প্রতিবেদন চলে এসেছে, বুধবার কমিশনে উপস্থাপন করা হবে।
আপনারা জানেন যে রাজনৈতিক দলের যে নিবন্ধন, যে বাইশটা রাজনৈতিক দলের মাঠ পর্যায় থেকে তথ্য আমরা সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় যে সমস্ত কাগজপত্র পাঠিয়েছিলাম সেগুলো এসছে। আসার পরে আমরা এখানে একটা ব্রডশিটে বিষয়টাকে সন্নিবেশ করে আপনার আগামীকালকের ভিতরে এটা কমপ্লিট করে আমরা কমিশনে দিব এবং তারপরে কমিশন সিদ্ধান্ত নেবেন এ বিষয়ে। কার্ড হারিয়ে গেলে জিডি জেনারেল ডায়েরি করার একটা প্রভিশন ছিল, ওটাকে আমরা বলেছি এটা লাগবে না। এটা একটা কেন মানুষের অসুবিধার অনেকেই হন, সময়ের স্বল্পতা আছে, সুযোগের সুযোগ স্বল্পতা আছে, তার থেকে বরং এটা জিডি ছাড়াই দ্বিতীয়টা কার্ড পাওয়ার সুবিধা আছে। আর আরেকটা জিনিস এই সম্প্রতি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাদের বয়স ষোলো বছর হয়েছে, যাদের বয়স ষোলো বছর হয়েছে তারা নিবন্ধন করতে পারবেন।
জাতীয় নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ অভিযোগ করেন। বলেন, জনগণ সব চক্রান্ত ব্যর্থ করে দেবে। এ সময় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে সংগঠনকে শক্তিশালী করার আহ্বান জানান গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে বিএনপি জয়ী হলে স্বনির্ভর দেশ গড়বে বলেও জানান বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য।
শিক্ষিত ছিল, সচেতন ছিল।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। গণ অভ্যুত্থানকালে দিনমজুর রিয়াজুল ফরাজি হত্যা মামলায় মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ফয়সাল বিপ্লবের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে সকালে মুন্সিগঞ্জ সদর আমলি আদালতে তাকে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা মুন্সিগঞ্জ সদর থানার উপপরিদর্শক শিপন আহমেদ। শুনানি শেষে আদালতের বিচারক senior judicial magistrate Manik Das সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত বাইশ জুন ঢাকার মণিপুরি পাড়ার একটি ভবন থেকে ফয়সাল বিপ্লবকে গ্রেফতার করে ডিবি পুলিশ। পরবর্তীতে গত পহেলা জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুলিবিদ্ধ হয়ে আরেক শ্রমিক সজল হত্যা মামলায় তাকে আদালতে হাজির করে পুলিশ। ওই মামলায় দুই দফায় বারো দিনের রিমান্ড শেষে তাকে ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। চুয়াডাঙ্গার জয়নগর সীমান্ত দিয়ে বারো বাংলাদেশি নাগরিককে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দুপুরে দর্শনা জয়নগর চেকপোস্টের শূন্য রেখায় পতাকা বৈঠকের মাধ্যমে তাদের হস্তান্তর করা হয়। চুয়াডাঙ্গা ছয় বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান জানান, সীমান্তের মেইন পিলার ছিয়াত্তরের শূন্য লাইনে B G B B S F company commander পর্যায়ে এক পতাকা বৈঠকের মাধ্যমে নয়জন পুরুষ, দুইজন মহিলা এবং একজন শিশুকে হস্তান্তর করা হয়। বৈঠকে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন ছয় B G B Darshana company commander Subedar Ashraful Islam এবং ভারতের বত্রিশ বিএসএফ ব্যাটালিয়নের Gede company commander A C Surinder Singh উপস্থিত ছিলেন।
বাগেরহাটে চারটি আসন পুনর্বহালের দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বাগেরহাট খুলনা মহাসড়কের দশানী ট্রাফিক মোড় থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মিলিত হয়। এ সময় আগামী বুধ ও বৃহস্পতিবার টানা আটচল্লিশ ঘন্টার সর্বাত্মক হরতাল পালনের ঘোষণা দেন নেতাকর্মীরা। বলেন, নির্বাচন কমিশন চারটি আসনকে তিনটি করায় ক্ষুব্ধ জেলাবাসী, তাই পুনরায় চারটি আসন পুনর্বহালের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। পথসভায় জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ওয়াহিদুজ্জামান দীপু, জেলা জামায়াতের আমির মাওলানা রেজাউল করিম সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন পাকিস্তানি পেসার উসমান খান শিনওয়ারি। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে শিনওয়ারির অবসরের বিষয়টি জানায় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। এদিকে পাকিস্তানের হয়ে তিন ফরম্যাটেই খেলেছেন একত্রিশ বছর বয়সী পেসার। দেশটির হয়ে একটি টেস্ট, সতেরোটি ওয়ানডে ও ষোলোটি টি টোয়েন্টি খেলেছেন তিনি। এর আগে বাকি দুই ফরম্যাটে ক্যারিয়ার দীর্ঘায়িত করতে দুই হাজার একুশ সালে টেস্ট ক্রিকেটকে বিদায় জানান উসমান খান শিনওয়ারি। যদিও পরবর্তীতে জাতীয় দলে ফেরা হয়নি বাঁহাতি এ পেসারের। নিরাপত্তার স্বার্থে ত্রিভুবন বিমানবন্দরে সব ফ্লাইট বাতিল হওয়ায় নেপালের কাঠমান্ডু থেকে দেশে ফেরা হচ্ছে না বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। আজ এই সিদ্ধান্ত নেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। এর আগে আজ কাঠমান্ডুর দশরথ স্টেডিয়ামে নেপালের বিপক্ষে মাঠে নামার কথা ছিল জামাল ভুঁইয়াদের, কিন্তু গতকাল এক ঘোষণায় এ ম্যাচ বাতিল করে All Nepal Football Association. Match বাতিল হওয়ায় স্থানীয় সময় মঙ্গলবার বিকেল তিনটায় দেশে ফেরার ফ্লাইট ছিল লাল সবুজ জার্সিধারীদের, কিন্তু তার আগেই সমস্ত ফ্লাইট বাতিল করা হয়। এ কারণেই আটকা পড়েছেন বাংলাদেশি খেলোয়াড়রা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হবে, আশাবাদ স্বরাষ্ট্র উপদেষ্টার। ব্যাংক একীভূত হলেও গ্রাহকের আমানতে প্রভাব পড়বে না, জানালেন অর্থ উপদেষ্টা। এবং উৎসবমুখর পরিবেশে ডাকসু নির্বাচন সম্পন্ন।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।